আমরা তিনজনে কিচ্ছু জানি না, নতুন একটা এসছি প্ল্যাটফর্ম। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট ট্রেন, এটার মধ্যে সিটিং ডাইনিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। চলে এসেছি। হ্যাঁ, two three. Hello guys, good morning, a big welcome to my channel. তো এখন বাজে হচ্ছে পাঁচটা অ্যান্ড আমরা এই জাস্ট বেরোলাম। কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেগুলো ব্লগের সাথে সাথে দেখতে পাবে। আজকের ব্লগটা একটা নতুন, মানে কি বলবো, পুরো আননোন একটা প্লেস, যেখানে কোথাও কোনো দিন যাইনি, কিছু জানিও না, সবটা কিভাবে কতটা এক্সপ্লোর করছি সব কিছু দেখাবো। লাইটই পড়ছে না, হ্যাঁ, তো সবটা দেখাবো। তো সারা রাত তো ঘুমাতে পারিনি, সারাটা রাত জেগে রয়েছি। অ্যান্ড আজকে এই ব্লগটা একটা অন্যরকমই হতে চলেছে, কারণ আমাদের তিনজনের কাছেই খুবই একটা নতুন একটা অ্যাডভেঞ্চার বলতে পারো। আমরা তিনজনে কিচ্ছু জানি না, নতুন একটা সিটিতে যাব অ্যান্ড সবটাই তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা এই ব্লগ। এখানে একজন স্নেহা আর এখানে আরেকজন। তো এখন আমরা আপাতত ক্যাবটা বুক করলাম। আমরা এখান থেকে যাব হচ্ছে Pune রেলওয়ে, যেটা কিনা এখান থেকে প্রায় থ্রি পয়েন্ট কত কিলোমিটার দূরেই আছে। তো বেশিক্ষণ লাগবে না, কারণ ট্রাফিকও অতটা মোস্টলি থাকবে না সকালবেলা। তো এই হচ্ছে আপাতত আপডেট। যা যা হয় যা যা না হয় সব কিছু দেখাবো তোমাদের, দেখতে থাকো। তো আমরা এই জাস্ট বেরোলাম অ্যান্ড সব কিছু হয়ে গেছে। লাগেজ যাচ্ছে, প্রথমে দেখে বলছে নেই হোগা।
আমাদের এক্সপিরিয়েন্স আছে তো।
তো আমরা এই জাস্ট Pune স্টেশনে আসলাম অ্যান্ড আমাদের ট্রেন আসছে সাতটা পনেরোতে। তো এখন যেহেতু সব নতুন, তো একটু জিজ্ঞেস ফিজ্ঞেস করে যেতে হচ্ছে, হয়ে যাবে মোস্টলি, কোনো চাপ নেই। অ্যান্ড এখন আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, কারণ কতটা কী হবে সেগুলো তো জানি না, তো তাই জন্য এখন যাই গিয়ে বসবো আগে প্ল্যাটফর্ম। I think four বা ফাইভে দেবে, তো সেটা আগে করে দেখে নিই যাই।
আমরা চলে এসেছি প্ল্যাটফর্ম। এটা কি ঢুকছে? এটা কি লোকাল? আচ্ছা, আমরা এখন যেখান থেকে ছাড়বে সেইখানে এসছি, সেই প্ল্যাটফর্মে এসছি। তাও একবার জিজ্ঞেস করতে গেলাম। তো এখন অনেকটা টাইম আছে, এখন সবে বাজে হচ্ছে ফাইভ ফিফটি থ্রি, সাতটাতে ট্রেন, তো এখনো দেরি আছে। এটা কি এখানে এখনো ওয়েট করছি। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এই রেকর্ডিং শুনছি আর এই করে যাচ্ছে, আর যা ঘুম পাচ্ছে, কিন্তু একটা এক্সাইটমেন্টও কাজ করছে আলটিমেটলি। তো আমাদের ট্রেন চলে এসছে, আর
সামনে বগি,
এই যে আমাদের বগি, ওই যে ওই ওইটা।
চ সামনে।
আমরা এখন ট্রেনে বসে পড়ছি, আর সাতটা বাজে, ছাড়ার তো কথা, ছেড়ে দেবে। দাঁড়া আমি আগে আমারটা বলে নি।
হ্যাঁ রে বাবা বল না,
আমরা এখন ভিডিও ভিডিও তুলছিলাম, এবার শুধু আমরা নিদ্রায় চলে যাবো। ভালো, তোমার কেমন লাগছে? মুখ দিয়ে
ভালো বললাম তো।
ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন Pune জাংশন থেকে। আচ্ছা, নেহা এদিকে কফি নিয়ে নিয়েছে। বাইরের মানে জাস্ট এটা সেই লাগছে, অমায়িক লাগছে। আহা, হ্যাঁ, ওদিকে ঝামেলা হচ্ছে। তো আমাদের ট্রেনটার নাম হচ্ছে ডেকান কুইন, যেটার হচ্ছে একটা স্পেশালিটি, এটা হচ্ছে ফার্স্ট ট্রেন যেটার মধ্যে সিটিং ডাইনিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমি একটু বাদে ওখানে যাব মেবি, কারণ ব্রেকফাস্ট তেমন কিছু বাড়ি থেকে করে আসিনি হস্টেল থেকে, তো সেখানে গিয়ে একটু কিছু দেখবো, খাবো, আর তোমাদের সাথে শেয়ার করবো যদি যাই। অ্যান্ড আমাদের সামনের বগিটাতেই রয়েছে, তো যদি যাই তাহলে তোমাদেরকেও দেখাবো। অ্যান্ড এখন আছি, এসে পৌঁছেছে জাস্ট ফার্স্ট স্টপেজে, সেটা হচ্ছে লোনাভলা। আর দুটো স্টপেজে দাঁড়াবে, ব্যাস তারপর পৌঁছে যাবো। অ্যান্ড ইয়া, লোনাভলা চলে এসছে।
Bye bye Lonavala. মা দেখো এখানে এই এই ট্রেনে সব বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ট্রেন এখন ও তো এটা হচ্ছে কিচেনটা, আর এখানে সার্ভিং হচ্ছে। তো আমরা এখন এসেছি হচ্ছে এই যে ডাইনিং সেকশনটা সেখানে, অ্যান্ড এখানে অর্ডার দিলাম কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট খেতে হবে। তো তাই জন্য অর্ডারটা আসুক, তারপর আমি দেখাচ্ছি। প্রচণ্ড ক্যাওস, সবাই এখন নিজেদের ব্রেকফাস্ট খাচ্ছে। তো আর ভিউটাও সেই।
ये बंदा सर ऐसा है, उसको आप दस बार भी बोलो उसको कान के ऊपर।
একটা স্যান্ডউইচ আর টিক্কি নিয়েছে, কেমন লাগছে? হ্যালো, এটার দাম হচ্ছে ফিফটি। আমার এই যে ব্রেড অমলেট চলে এসছে উইথ the view. Yes,
एक ही एक डबल डेकर भी चलती है ना इधर।
नहीं, वो बंद हो गया।
तो सब बंद हो गया।
पहले इसके आगे डबल डेकर चलती थी, सिंगल डेकर। अभी वो सिंगल को नॉर्मल में डाला।
চা নিলাম আর খাওয়া দাওয়া ডান, ব্রেকফাস্ট ডান, চাও খেলাম একটা। আর এখন নেহা খাচ্ছে ব্রেড অমলেট। আর তারপরে যাবো আবার, একটু ঘুম তো হলোই না, আর কি করা যাবে এখন, তারপর একটু বাদে পৌঁছে যাবো। অলমোস্ট ট্রেন এখন বোধহয় দাদর পৌঁছাবে, অ্যান্ড অর্ধেক ট্রেন ফাঁকা হয়ে গেছে, সব দাদরে নামবে, কারণ দাদর থেকে সব এদিক ওদিক যাওয়া যায়, মানে সেন্ট্রাল রেলওয়ে, তারপরে যা যা আছে আরও কিছু, আমি অত আইডিয়া নেই আমার, তো সেটাই। দাদর চলে এসছে, আর এদিকে দেখো অবস্থা, সব নামছে ফাঁকা। তো আমরা প্রায় পৌঁছে গেছি after three hours thirty minutes of train journey, and আমি কি বলবো, এখনো এরকম আমাকে দেখছো আমি তাই ভাবছি। মানে যাই হোক, ফাইনালি খুব ভালো ডেকান কুইন অ্যান্ড খুবই সুন্দর ফেসিলিটি বলতে গেলে। আর আমরা সব তো একটু বাদেই নামবো, কাছাকাছি আছি, তো এটাই। চলে এসেছি। হ্যাঁ, তো আমরা পৌঁছে গেছি ছত্রপতি শিবাজি টার্মিনালে। অ্যান্ড আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। Bye, see you in the next one. Bye bye.